এটা কোনো বারবিকিউ হইলো?
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
এটা বারবিকিউ হইলো মিয়া? কালকে কইছো মিয়া তুমি বারবিকিউ খাওয়াইবা, এখনো পর্যন্ত তোমার বারবিকিউ তুমি পুড়াইতে আছো পুড়াইতে আছো, কি মনে করছো মানুষ মিয়া?
ভাইয়া কাল কয়লাটা শুকনা ছিল না, আজকে শুকনা তো।
তো শুকনা ছিল না তো কি হয়েছে? আগুন দিলে তো সবই পুড়ে যায় মানুষ বলে। দেখি তোমার হাতে আগুন লাগাই তো দেখি পুড়ে কি পুড়ে না।
ওয়া কি আপনি কি আবার হাত পুড়বেন?
তাহলে সমস্যা কি? তুমি বারবিকিউ কি বানাবে? ওটা উল্টাও মিয়া, উল্টাও। এটা কি শিখছো কি জীবনে কিছু?
এ আজকের বারবিকিউটা সেই হবে।
আচ্ছা ভালো করে উল্টাও। এই প্রিয় দর্শক, আমরা হচ্ছে বারবিকিউ পার্টি করতেছি, তো আবেগে আমরা অনেক কথা বলি ফেলছি। ভাইয়া আপনি রাগ করছেন নি?
জি না ভাইয়া,
রাগ করছেন না তো?
No, no, no,
না ভাইয়া, সত্যি কইছি ভাইয়া,
সত্যি কইতে আছেন? তাহলে আমারে কয় পিস দিবেন কই আল্লাহ?
এক পিস।
এটা কোনো কথা হইলে?
যদি এক পিস খাইতে পারেন ভাইয়া আরো দেবো।
ভাইয়া আপনারা তো এরকম মাঝে মাঝে বারবিকিউ করেন, হ্যাঁ?
জি ও ভাইয়া জি,
মই আসলে তো আপনারা এরকম বড় বড় আয়োজন করতেই আছেন।
আপনার জন্য একটু আয়োজনগুলা করা। হ্যাঁ,
যদিও ডা মিথ্যা কথা, তারপরও বিশ্বাস করে নিলাম।
no, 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 no.
মিথ্যা কথা বোঝার জন্য ধন্যবাদ ভাইয়া।
তবে এটা যে তুমি আমার জন্য করেছো তা দর্শক দেখেই বুঝে ফেলতে আছে।
আচ্ছা আচ্ছা,
তো ভাইয়া আমরা এই মুহূর্তে কত পিস দিছি এখানে? পাঁচ পিস।
এখানে পাঁচ ছয় পিস,
এরপরে ওইখানে আছে কয় পিস? ছয় পিস। পাঁচে আর ছয় কত হলো?
এগারো,
আমরা মানুষ কজন? দশ জন। তাহলে আমি কয় পিস পাইলাম?
এক পিস।
দুই পিস। এটাই বাস্তব। এখন কথা হইলো এরকম মাঝে মধ্যে বারবিকিউ খেতে হয়। বারবিকিউ খেলে কি হয় জানেন? আলসার বালসার ক্যান্সার ব্যান্সার সবকিছু ভালোই যাবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো হবে, কিছু না হোক ভাইয়া মনটা ভালো হবে।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আরে একখান বিয়া হরাই দেন না ভাইয়া।
জি ভাইয়া। কুমিল্লা
শুধু বারবিকিউ। শুনেন, আমার বিয়ের পার্টিতে শুধু বারবিকিউ চলবে। কন্যা ভাইয়া
তাহলে তো একটা না আরো দুই তিনটা করার দরকার।
গোপন কথা কইয়েন না, আগে এটা কোন একটা করা দরকার না, কুমিল্লা এটা বিয়ে করা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানেননি ভাইয়া আরেকটা মজার কথা, এই যে বারবিকিউ আমি উল্টে দিই একটু, না আই পারতাম না।
আমি কষ্ট
ও এখন কথা হইলে ভাইয়া বুঝছো, এই যে আমি কুমিল্লা আসি, হ্যাঁ কুমিল্লা মাঝে মধ্যে আসি, আসলে কি হয় জানেন, অনেকে মনে করে আই হেঙ্গা করিয়া লাইছি।
No, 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 no.
ভাবি কি জানে
কথা হইলে ভাইয়া আর কটা মাছ, আর কটা মাছ রইছে আর নাই?
পড়ার জন্য না।
হ্যাঁ ওই এগারোটাই।
হ্যাঁ
তাইলে আমরা মানুষ দশ জন আর বারবিকিউ কয়টা? এগারোটা। তাইলে আমি পাইলাম কয়টা?
এগারোটা, একটা আমি
আশা করে লাভ একটা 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 আশা করে লাভ নাই।
দুইটা। সব শেষ কথা হলো প্রিয় দর্শক, আসলে আহ কুমিল্লা আসলে আলাদা একটা মজা লাগে। এই যে মাহমুদ ভাই, তারপরে মাসুম বিল্লাহ, ইয়াকুব ভাই সহ এই যে মাদ্রাসার স্টাফ, সবার সাথে একটা ভালো বন্ডিং, তারা তাদের সাথে আড্ডা দিই, ভাল লাগে।
মাসুম ভাই
আর গতকালকে আমাদের বারবিকিউ খাওয়ার খাওয়ার কথা ছিল, কিন্তু দুঃখ দুঃখজনক হলেও সত্য যে কয়লাটা আগুন ধরে নাই, না ধরতে যে আজকে কিন্তু আয়া
কয়লাটা ভিজে থাকার কারণে
বহু চেষ্টা করা হয়েছে
ও আজকে চেষ্টা করা হয় না, যা আজকে চেষ্টা
না, কালকে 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 চেষ্টা করা
কালকে কালকে চেষ্টা করেন।
কালকে চেষ্টা করা হয়েছে।
হয়েছে না।
তো এরকম বারবিকিউ সবাই খাইবা। এই যে ভাইয়া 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 বাড়তি আছি না, বাড়তি আছি না ভাইয়া, ওজন আছে। ওরে ভাই, এই পাঁচটা কয় কেজি হইব?
পাঁচটা নিম্নে তিন কেজি।
তিন কেজি। ওফ সেই মিয়া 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 মিয়া।